কোরআনের প্রথম কথা পড়ো, ইকরা, পড়ো। নবীজি আপনি পড়েন, হে আমার বান্দারা তোমরা পড়ো, হে আমার বান্দিরা তোমরা পড়ো। কি পড়বা? আল কুরআনুল কারীম। সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, নিজেও কোরআন পড়ো। কোরআন শিখার জন্য কোনো বয়স লাগে? কোনো বয়সের প্রয়োজন নেই। সাহাবায়ে কেরাম 80 বছর বয়সে কোরআন শিখেছেন, 90 বছর বয়সে কোরআন শিখেছেন, 100 বছর বয়সে কোরআন শিখেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, علم الإنسان ما لم يعلم। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করি নাই, আমি পড়তে জানি না। ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলেন, আপনি ইতিপূর্বে কোথাও পড়েন নাই, আপনি লেখালেখিও করেন নাই। যদি আপনি কোথাও পড়তেন, যদি আপনি কোথাও লেখালেখি করতেন, তাহলে কোরআন নাজিলের পরে ওই সন্দেহ পোষণকারীরা, জালেমরা, বেঈমানরা সন্দেহ পোষণ করত। আপনি ছিলেন উম্মি, আপনার মতো ব্যক্তির মুখ থেকে কোরআন বের হওয়া এটা মিথ্যা নয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন। এটা কোরআনের একেবারে প্রথম শব্দ। পড়তে বলেছেন, পড়লে মানুষ জানবে, পড়লে মানুষ শিখবে। যারা পড়াশোনা করে মানুষ হয়, তাদের মাঝে আর ওদের মাঝে যাদের পড়াশোনা নেই পার্থক্য আছে না নেই? আল্লাহ পড়তে বলেছে, কোরআনটা পড়ো, হাদিস পড়ো, সুন্নাহ পড়ো। আল্লাহ বলেছেন ইকরা, পড়ো। তো জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, জিবরাইল কার অর্ডার নিয়ে আসলেন? জোরে বলেন, কার অর্ডার? আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এবার জিবরাইল নবীজিকে জড়ায় ধরলেন, বুকে চাপ দিলেন, আবার বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন, আমি পড়তে জানি না।
আবার আল্লাহর নবীকে জড়ায় ধরলেন, বুকে চাপ দিলেন, বললেন ইকরা, আপনি পড়ুন। একই জবাব। পরিশেষে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার রবের নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই সূচনা শুরু হয়ে গেল। আল্লাহর নবী পড়তে শুরু করলেন একটানা 5 আয়াত।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এই 5 আয়াতের হাদিয়া নিয়ে সর্বপ্রথম জিব্রাইলের সাথে সাক্ষাৎ। জিব্রাইল এই 5 আয়াতের ওহী নাজিল করলেন। জিব্রাইলের মাধ্যমে 5 আয়াত নাজিল হল। আল্লাহর নবী কাঁপতে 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 হেরা গুহা থেকে নেমে নবীজির বাড়িতে আসলেন। হযরত খাদিজাকে বললেন, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, কম্বল দাও কম্বল দাও, চাদর দাও, আমার শরীরে জ্বর আসতেছে, কাঁপতেছে। সর্বপ্রথম আগে কখনো দেখেন? তাহলে বোঝার বিষয় হলো সর্বপ্রথম আল্লাহ বললেন কি, ইকরা, আপনি পড়ুন। পড়তে হবে, সন্তানকে পড়া শিখাইতে হবে। একজন মানুষ মূর্খ হয়ে প্রেসিডেন্টের পোস্টে বসে না, জজ আদালতে বসে না, তার শিক্ষা লাগে। ভালো ইঞ্জিনিয়ার হতে হলে শিক্ষা লাগে, ভালো ডাক্তার হতে হলে পড়তে হবে। পড়ে পড়ে ডাক্তার হয়, পড়ে পড়ে ইঞ্জিনিয়ার হয়, পড়ে পড়ে হাফেজ হয়। মুখ বন্ধ করে রাখলে কেউ হাফেজ হতে পারে। পড়তে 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 মানুষ আলেম, পড়তে পড়তে আলেম হয়। না পড়ে ঘুরলে ঘাড়লে আলেম হওয়া যায়। এজন্য আল্লাহ বলেছেন ইকরা, আপনি পড়ুন। পড়লে মানুষ তৈরি হয়, মানুষ আল্লাহর পরিচয় পায়।
পড়ার ক্ষেত্রে মুসলমান সবচেয়ে যেটাকে প্রাধান্য দিবে শিশুবেলায় তার বাচ্চাদেরকে, সেটা হলো কোরআন পড়া। যে কোরআন পড়া প্রথম সবক যেন কোরআন হয়, প্রথম সবকটা যেন কোরআনে কারীম হয়। জন্মের পরে প্রথম শব্দটা যেন তার কানে হয় আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম সবকটা তার ভিতরে, সিনার ভিতরে কোরআনে কারীম ঢুকায় দিতে হবে।
আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো, পড়ে পড়ে শিখো, শিখে শিখে তুমি তোমার সোনার জীবন গড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো।
কোরআন শিখার কোনো নির্দিষ্ট বয়স নেই, শিখতে হবে। কোরআনের ছাত্র হয়ে মৃত্যুবরণ করতে পারলে এটাও ভাগ্যের বিষয়, ঠিক না বেঠিক? কোরআনের ছাত্র হয়ে পড়তে পড়তে আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, বয়স হয়ে গিয়েছে, পড়তে পারতেন। আপনি পড়তে পড়তে চেষ্টা করতে করতে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, বলে সহি শুদ্ধভাবে যারা কোরআন পড়ে তাদের অন্তর্ভুক্ত করে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে উঠাবেন। সুবহানাল্লাহ। এখন দুনিয়ার অবস্থা ব্যতিক্রম, ধরেই তাকে ডাক্তার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার বানাইতে হবে। শুরু থেকেই কোরআনের শিক্ষা থেকে তাকে বঞ্চিত করি। ইংলিশ শিখাবো, অঙ্ক বাংলা শিখাবো, প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে হবে, নাইলে সে শিখবে না। আর কোরআন নামক একটা কিতাব, পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ কিতাব, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন কিভাবে শিখবে? প্রতিদিন আধা ঘন্টা, 0.75 ঘন্টা প্রাইভেট পড়লেই শিখা হয়ে যায়। এমন সংখ্যক মানুষই তো বেশি, এটা সামান্য একটু প্রাইভেট পড়লেই শিখা হয়ে যায়। আর সব শিখার জন্য ক্লাস করতে হবে, বসতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যদি আপনি আপনার সন্তানটাকে কোরআন না শিখান, এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করবে, অভিযোগ করবে। এটা ফরজ দায়িত্ব। হাফেজে কোরআন হওয়া এটা ফরজ নয়। হাফেজে কোরআন আছে, প্রায় গোটা পৃথিবীতে কোটির কাছাকাছি হাফেজে কোরআন, হাফেজে কোরআন আছে। এটা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেন তারা হাফেজে কোরআন হবে। তবে কোরআনে কারীম 30 পারা মুখস্থ করা আপনার জন্য ফরজ নয়, কিন্তু কোরআনের কিছু সূরা মুখস্থ করা যেগুলোর দ্বারা আপনি নামাজ পড়বেন এগুলো আপনার জন্য ফরজ। ঠিক তেমনি ভাবে কোরআনে কারীম বিশুদ্ধভাবে দেখে দেখে পড়তে পারা, সেই যোগ্যতা অর্জন করা আপনার জন্য ফরজ, আপনার সন্তানের জন্য ফরজ। এবং এই সন্তানকে দায়িত্ব এই শিক্ষা দিয়ে দেওয়া এটা আপনার জন্য ফরজ। এখানে আরেকটি জরুরি কথা, শুধু কোরআনের রিডিং পড়াই আপনার মৌলিক সফলতা নয়, বরং চলার পথে যে পরিমাণ ইলম দরকার কোরআনের পাশাপাশি ওই পরিমাণ ইলম আপনাকে অর্জন করতে হবে। এই জন্যই আমরা বলি কোরআন তো শিখতে হবে, কিন্তু শুধু কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারলো, নামাজের ফরজ কয়টা জানে না, ওয়াজিব কয়টা জানে না, নবীজি কিভাবে নামাজ পড়ছেন জানে না, এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আপনার যাকাত সম্পর্কে জানে না, রোজা সম্পর্কে জানে না, ওযু সম্পর্কে জানে না, না জানলে পড়বে কি, আমল করবে কি? এই কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাসূলের হাদিস,
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেক মুসলমানের উপরে, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম অর্জন করা, শিক্ষা করা ফরজ। ওযুর ইলম শিক্ষা করা ফরজ, নামাজের ইলম শিক্ষা করা ফরজ। নামাজ ফরজ, নামাজ পড়ার জন্য যে ইলমগুলো জরুরি এগুলো শিক্ষা করাও ফরজ। রোজা রাখা ফরজ, রোজার জন্য যে মাসআলাগুলো জানা জরুরি সেগুলো অর্জন করা ফরজ। যাকাত দেওয়া ফরজ। ব্যবসা বাণিজ্য করবেন, ব্যবসা বাণিজ্য করার জন্য যে ইলম দরকার সেগুলো আপনাকে শিখতে হবে। যদি আপনি শিখেন তাইলে আপনার আমলটা শুদ্ধ হবে, না শিখলে আপনার আমল হবে। তাইলে এতগুলো কাজ, ওযুর মাসআলা, নামাজের মাসআলা, নবীজির প্রয়োজনীয় যে গুরুত্বপূর্ণ যেগুলো প্রতিটি মুসলমানের জানা জরুরি, এগুলো আপনি না জানলে আপনার সন্তান দিন শিখবে কি করে? দিন সম্পর্কে তার যথেষ্ট অজানা থেকে যাবে।
তাহলে আপনি আধা ঘন্টার প্রাইভেট দ্বারায় সন্তানটাকে কতটুকু উঠাইতে পারবেন? শুধু আলিফ বাতা পড়ে কিছুই হবে না, কয়েকটা অক্ষর চিনবে, কোরআনে কারীম ও বিশুদ্ধভাবে পড়তে পারবে। সন্তান কি করব প্রশ্ন করে, ছেলেটা কি করব, চোখ বন্ধ করে 2-3 বছর আগে মাদ্রাসায় দিয়ে দেন, চোখ বন্ধ করে 2-3 বছর মাদ্রাসায় দিয়ে দেন। ওখানে সূরা শিখবে, কোরআন শিখবে, কায়দা আমপারা শেষ করে নাজারানা সবক নেবে, আর পাশাপাশি তার উজুর ইলম, জ্ঞান, নামাজের ইলম, হাদিস সম্পর্কে ধারণা, মাসলা মাসাইল সম্পর্কে 2 রাকাত নামাজ পড়তে 60টা মাসআলা, 60টি মাসআলা ছোট্ট নুরানি পড়ে ওই মুক্তবের বাচ্চাটা দাঁড়ায় দাঁড়ায় মুখস্থ শোনায়। আছে না নাই? তাইলে এটা বাসার প্রাইভেটের পরিবেশে সম্ভব নয়। আপনি যাহাই বলেন না কেন, যাহাই মন্তব্য করেন না কেন, ইংলিশের এতটা গুরুত্ব দিলেন, অঙ্কের গুরুত্ব দিলেন, বাংলার গুরুত্ব দিলেন, সমাজ বিজ্ঞানের গুরুত্ব দিলেন, সাধারণ জ্ঞানের গুরুত্ব দিলেন, আরবি সাবজেক্ট কোরআনে কারিমের আপনি গুরুত্ব দিলেন না। এজন্যই আমরা আপনাদেরকে বলি, সব জায়গায় বলি, মুসলমান হিসাবে একটা ফরজ দায়িত্ব আপনার আমার সন্তানগুলোকে কোরআনে কারিম শিক্ষা দেওয়া। এই জন্য কমপক্ষে 2 থেকে 3 বছর মাদ্রাসায় ভর্তি করায়া দেন। ভর্তি করলেন, আসা যাওয়া করলো, খবর নিলেন না, না নিয়মিত আসতে হবে। 5 বছর পরে কিছুই তো পারে না, 5 বছর পরে আসে যায়, আপনিও তার খবর নেন না। কথা ঠিক না বেটি? আপনি নিজেই তো অভিভাবক, তার খবর নেন না। স্কুলে টিচার যে পড়াটা দেয় এটা বাড়িতে এসে ঘুমাইলে হয়ে যাবে? আরবিটাও কি এত সহজ? আরবিটাও এত সহজ যে বাড়িতে আসলে ঘুমাইলে হয়ে যাবে? এটা আপনার বাসা থেকে মেহনত লাগবে, পড়তে হবে। আজকে মুখত্তার অনুষ্ঠান, কালকে মেহমান আসছে, অমুক দিন এই সমস্যা, অমুক দিন এই সমস্যা, এই সমস্যা করতে করতে সপ্তাহ শেষ, মাস শেষ, বছরের শেষ, আপনি পড়া পাবেন। আপনাকে নিয়মতান্ত্রিক সময় দিতে হবে। প্রতিটা সবক একটার পর একটা প্রত্যেকটা কিতাবে সাজানো আছে। এই সবকটা পড়লে পরের সবকটা বুঝতে সহজ হবে, দ্বিতীয় সবকটা পড়লে তৃতীয় সবকটা বুঝতে সহজ হবে। আপনি একদিন গেলেন, প্রথম সবক নিয়ে আসলেন, অথবা প্রথম দিন গেলেন না, বাচ্চাকে দিলেন না, দ্বিতীয় দিন পাঠালেন না, তৃতীয় দিন পাঠালেন না, তারপরে গেল, কতগুলো সবক থেকে সে বঞ্চিত হলো। এই কথা ঠিক না বেঠিক? আচ্ছা, কায়দা আপনারা পড়ছেন না? কায়দা শুরুতে কি আছে? 29টা হরফ, আলিফ থেকে ইয়া পর্যন্ত। এখন কেউ এক সপ্তাহ গেল না, যে এক সপ্তাহে টিচার খুব মেহনত করলো এই 29টা হরফের উচ্চারণের উপরে, এরপরের পৃষ্ঠা কি বুঝবে বলেন না? কি বুঝবে? গোড়ার ডিম বুঝবে।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এজন্য এই শিক্ষাগুলো কোরআন শিখার জন্য এত টাকার প্রয়োজন হয় না। একজন ইংলিশ টিচার, অঙ্কের টিচারকে কি পরিমাণ দেওয়া হয় বলেন না? কি পরিমাণ দেয়? ৫,০০০ আছে না? উপরে কত? ইংলিশ টিচারকে, অঙ্কের টিচারকে প্রাইভেটে কত দেওয়া হয়? ৫,০০০। আর বেশি নাই? ঢাকাতে আরো বেশি। আর আরবি পড়তে কত লাগে? মাসে মাদ্রাসায়, সানারপাড় মাদ্রাসায়, দারুল উলুম মাদ্রাসায় ১,০০০ টাকা দিবেন, আপনার বাচ্চার পিছনে 24 ঘন্টা মেহনত করবে। কি কথা ঠিক না বেঠিক? এখানে কোরআন শিখবে, হাদিস শিখবে, মাসআলা শিখবে, নতুন পরিকল্পনা নিয়ে এই সানারপাড় আপনাদের দারুল উলুম মাদ্রাসা পথ চলা। খুব চেষ্টা করা হচ্ছে, আপনি আপনার সন্তানদেরকে দেন এবং খোঁজ খবর নেবেন কতটুকু পড়ছে, সপ্তাহে কতটুকু অগ্রসর হলো এবং তার ত্রুটি কোথায়, দুর্বলতা কোথায়। মায়া মহাব্বত দ্বারা শুধু আদর আপ্যায়নে সন্তান নামাজি হয় না, মাঝে মাঝে ধমকও দেওয়া লাগে। কি কথা ঠিক না বেঠিক? মাদ্রাসা থেকে ওস্তাদ শিখায় দিল, বাসায় গিয়ে নামাজ পড়বে, আর আপনি যদি তাকে ঘুম পাড়ায় রাখেন, নামাজের কথা না বলেন, সে নামাজি হবে না। কথা ঠিক কিনা? তো মাদ্রাসা থেকে যে পড়াটা দিবে, আপনিও বাসায় সেই পড়ার খোঁজ খবর নিতে হবে, সন্তান নামাজ পড়লো কিনা খবর নিতে হবে, দুর্বলতা কোথায় সেটা দেখতে হবে। তার সঙ্গে 10টা ছেলে আছে, 10টা ছেলে সামনে অগ্রগামী, সে কেন পিছনে, দুর্বলতাটা কোথায় পরামর্শ করতে হবে। ওস্তাদের সামনে গিয়ে ধমক আর দাপট দিলে সন্তান মানুষ হবে। এ কথা ঠিক না বেঠিক? ওস্তাদ এখন তো ছাত্র ওস্তাদকে মানায়, আগের জমানায় স্কুলেও যারা পড়ছে এখনো দেখলে মুরব্বীদেরকে দেখলে ছোটবেলায় বলে অমুকের কাছে আমি পড়ছিলাম, মহাব্বত করে, সম্মান করে। ওস্তাদকে সম্মান করা এটা একটা ইসলামের বড় নিদর্শন। এটা ইসলামী জিন্দেগীর মাঝে, আদর্শের মাঝে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওস্তাদকে সম্মান করা, ওস্তাদকে সম্মান করা। ওস্তাদকে যত বেশি ভক্তি শ্রদ্ধা করবে তত বেশি আপনার সন্তানের ভিতরে এলেম ঢুকবে, কোরআন ঢুকবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি অনুরোধ করব, যেহেতু কোরআন প্রসঙ্গে, পড়াশোনার প্রসঙ্গে এই সূরার মাঝে আলোচনা, আপনারা আপনাদের সন্তানগুলোকে এই সানারপাড় মাদ্রাসায় ভর্তি করায় দিবেন। 2 বছর 3 বছর কমপক্ষে কোরআন শিখুক। এরপরে যদি আপনি তার গতি দেখে ওস্তাদের পরামর্শ নিয়ে হাফেজ বানাইতে চান, বানাইতে পারেন। অথবা যদি আপনি তাকে ভিন্ন ডাক্তার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াইতে চান, সেটাও আপনি পড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। নারীদেরকে, মেয়েদেরকে আপনি হেরা একাডেমি আছে ওখানে দেন, অথবা ফজলুল উলুম মহিলা মাদ্রাসা ওখানে দেন, অথবা আমাদের আশপাশে অনেকগুলো মহিলা মাদ্রাসা আছে, সবগুলো মাদ্রাসাই ভালো, সবগুলো মাদ্রাসা আমাদের কাহারও সঙ্গে কোনো দুশ্মনী নাই। যেখানে মাদ্রাসা সেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হইতে থাকে। ঠিক না বেটি? শুধু মাসের পর মাসে টাকা দিলেন 5,000 10,000, খবর নিলেন না, না টাকা দিয়ে হবে না। 10,000 টাকা দিয়ে আসলেন মাসে, বাচ্চার খোঁজ খবর না নিলেও বাচ্চা উপরে উঠতে পারবে না। আপনিও খোঁজ খবর নিতে হবে, কি পড়ছে, কোন ওস্তাদ তাকে পড়াচ্ছে, এবং ওস্তাদ কেমন, ওস্তাদের আমলের একটা প্রভাব ছাত্রের উপরে পড়ে। কথা ঠিক না বেঠিক? ওস্তাদের আমলের একটা প্রভাব ছাত্রের উপরে পড়ে। ওস্তাদ যদি যোগ্য হয় এর একটা প্রভাব পড়ে, ওস্তাদ যদি আমলি হয় তার একটা প্রভাব ছাত্রের উপরে পড়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এই আয়াতগুলো যখন নাজিল হলো, আল্লাহর নবী বাড়িতে চলে আসলেন। আম্মাজান খাদিজাতুল কুবরাকে ডেকে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার ব্যক্তির উপরে ভয় পাচ্ছি, কি যেন হয়ে গেল, আমি বিপদে আছি। আম্মাজান খাদিজা দেখলেন নবীজি খুব সন্তোষ ইতস্তত বোধ করতেছেন এবং খুব পেরেশান, খুব পেরেশান হয়ে গেলেন। এখন তার সঙ্গে কি করতে হবে? সুন্দর ব্যবহার করতে হবে। এই মুহূর্তে এই বিপদটা কিভাবে দূর করানো যায়? এখন যদি পাল্টা ওনাকে বকাবাদ্য শুরু করে দেয় বিবি স্বামীকে, ওখানে গেলা কেন, যাইতে নিষেধ করলাম, কি লাভ, হ্যান ত্যান উল্টা পাল্টা করলে সান্ত্বনা পাবে না মন খারাপ হবে? হ্যাঁ, স্বামী কি করলো না করলো এটা হবে পরে, সেটা হবে পরে। আগে তাকে সান্ত্বনা দেন, তার পেরেশানিটা দূর করেন। অসুস্থ চিকিৎসা করার, বিপদে পড়ছে, আগে বিপদটা দূর করার ফিকির করুন, তারপরে ভিন্ন কথা। আম্মা জান খাদিজা তাকে নিয়ে গেলেন।
ওয়ারাকা ইবনে নাওফালের কাছে নেওয়ার আগে প্রাথমিকভাবে একটু সান্ত্বনা দিলেন, আপনি আপনার ব্যক্তির উপরে কোনো আশঙ্কা করতে পারেন না, কারণ আপনি এমন একজন ব্যক্তি যার মাঝে কিছু কিছু গুণ আছে, এই গুণগুলো থাকলে কখনো কোনো মানুষ ধ্বংস হয় না, কখনো সে বিপদে পড়ে না। সেই গুণগুলোর এক নাম্বার গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রিহমা, আপনি আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেন, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেন, ভাই বোনদের খবর নেন, প্রতিবেশীর খোঁজ খবর নেন। যেই মানুষটার মাঝে গুণ থাকবে সে কখনো বিনা কারণে ধ্বংসের মুখে পড়তে পারে না। ওয়াতাহমিলুল কাল্লা, এবং আপনি মানুষের বোঝা বহন করেন। একজন মানুষ ঋণ দিতে পারে না, একজন মানুষ বোঝা উঠাইতে পারে না, আপনি তার সহযোগিতা করেন। একজন মানুষ নিঃস্ব নিঃস্ব অসহায়, আপনি তার পাশে দাঁড়ান, তাকে যোগান দেন, তাকে অর্থনৈতিক এবং শারীরিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। আপনার মাঝে যে গুণগুলো আছে এগুলোর দ্বারা একজন মানুষ সহজে ধ্বংস হতে পারে না। হযরতে খাদিজা নবীজিকে সান্ত্বনা দিচ্ছে, আপনার স্বামী যদি বিপদে পড়ে আপনাকেও প্রাথমিকভাবে সাপোর্ট ঘর থেকে দিতে হবে, এর দ্বারা ঘরের পারিবারিক জীবনটা সুন্দর হবে। একটা মিথ্যা মামলা হোক, যেভাবে হোক খেয়ে ফেলছে, একটা বিপদে পড়ে গিয়েছেন, এখন বিপদটা আগে দূর করার জন্য মানসিক সাপোর্ট আপনাকে দিতে হবে স্বামীকে। এর থেকে সে সান্ত্বনা পাবে, ভালো সাপোর্ট পাবে, সুস্থ হলে বলবে আমার বিবি ভালো। কথা ঠিক না বেঠিক? আম্মা জান খাদিজা তখন তিনার বয়স ছিল 55 বছর, যখন নবীজির উপরে সর্বপ্রথম ওহী নাযিল হয়। কিন্তু স্বামীর খেদমত করতে গিয়ে ওই গারে হেরার মাঝে 5-7 কিলোমিটার হেঁটে হেঁটে খাবার নিয়ে স্বামীর ইবাদতখানায় খাবারগুলো পৌঁছায় দিতে। অনেক দূর উঠতে উঠতে কত কষ্ট। একজন মহিলা 55 বছর বয়সে যখন উপনীত হয় তখন তো তাকে বৃদ্ধা বলা যায় নাকি, বার্ধক্যে সে উপনীত হয়। তাহলে এই বৃদ্ধ মহিলা আম্মাজান খাদিজা তার স্বামীর কি পরিমাণ প্রেমিক ছিলেন, কি পরিমাণ তাকে মহাব্বত করতেন যে তার খাবারের প্রয়োজন খাবারগুলো প্রতিদিন তার সে হেরা গুহায় পৌঁছায় দিতেন।
কি পরিমাণ তার মহাব্বত, আন্তরিকতা ছিল। একজন বিবির জন্য স্বামীর খেদমত করা, স্বামীর খেদমত করা এটা একান্ত জরুরি, এবং ইবাদতের ক্ষেত্রে তাকে সার্বিক সাপোর্ট এবং সহযোগিতা করা। বিবি যদি ঠিক হয়ে যায় স্বামী নামাজি হবে সহজেই, বিবি যদি ভালো থাকে স্বামী ইসলামের উপরে সহজে আসতে পারবে। আর বিবি যদি আমল ইবাদত না তাওয়াক্কুল করে শুধু টাকার টাকার পিছনে ঘুরে, বিবিও শেষ স্বামীও শেষ, ওই বিবির দ্বারা স্বামী কখনো ভালো কিছু পাবে না। টাকা আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবেই, টাকা আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবে, টাকার পিছনে নয়, মানুষ ঘোড়ার পিছনে। যেন আমার স্বামী পরকালে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্ত থাকতে পারে, সেজন্য একজন নারীকে তার স্বামীর পিছনে মেহনত করতে হবে। নারী যদি বিচক্ষণ হয় স্বামীও সৎ পথে চলতে পারে। অনেক সময় অনেকে বলে যে আমি আমার বাড়িওয়ালি থেকে, ঘরওয়ালি থেকে সব সময় দিনদারিয়তের ক্ষেত্রে ভালো ভালো সাপোর্ট আমি পাই, এতেই আমার পথ চলা সহজ হয়। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাইলে সূরাতুল আলাকের প্রথম কোরআনে কারীমের যে পাঁচটা আয়াত, প্রথম পাঁচ আয়াতের প্রথম শব্দের নাম হলো ইকরা, তুমি পড়ো। আল্লাহকে চিনতে হলে পড়তে হবে, মানুষ ঘটতে হলে পড়তে হবে, ডাক্তার হতে হলে পড়তে হবে, ইঞ্জিনিয়ার হতে হলে পড়তে হবে, হাফেজ হতে হলে পড়তে হবে, আলেম বনতে হলে পড়তে হবে, পড়ার বিকল্প নাই। যে কোনো জিনিস আপনাকে পড়ে বুঝে সঠিক সিদ্ধান্তে পৌঁছতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।